আজ রান্না করব চিকেন রেসিপি। প্রথমে চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নেব, এরপরে মশলাটা করে নেব। আদা রসুন নিয়েছি, আদা নিয়েছি 1 ইঞ্চির একটু বেশি, আর 7 থেকে 8 কোয়া রসুন, আর এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব দুটো তেজপাতা দিয়ে। এরপরে বেটে রাখা মশলা দিয়ে 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো আর 50 ml সর্ষের তেল, পরিমাণ মতো নুন দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করা চিকেন বেশ কিছুক্ষণ বাদে পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। আমার চিকেন রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। আবার বেশ কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনা দিয়ে দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে আবার নেড়ে নিয়ে আবার বেশ কিছুক্ষণ নেড়ে নেব। চিকেনের সমস্ত জল বেরিয়ে গেছে। এরপরে সেই জল শুকনো করে আমি মশলার জলটা দিয়ে দিলাম। এতে আরেকটু জল দিয়ে দেব। তরকারি ফুটে গেছে, এরপরে ঢাকনা খুলে নেড়ে নেব। এরপরে নেড়ে নিয়ে আমি গরম মশলা হাফ চামচ দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। এই আমার চিকেন রেসিপি কমপ্লিট। আপনারাও এইভাবে আলু আর চিকেন একসঙ্গে ম্যারিনেট করে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে।